বাড়ির মালিকের অনুপস্থিতিতে এক বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করল চোরের দল। ঘটনা রবিবার রাতে রাজধানীর জয়নগর মহাবীর ক্লাব সংলগ্ন এলাকায়। এলাকার বাসিন্দা কমলকান্তি ভৌমিকের বাড়িতে থাবা বসালো চোরের দল। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক বিরাজ করছে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। রাজধানীর মহাবীর ক্লাব সংলগ্ন এলাকার এক বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করল চোরের দল। জানা যায়, চোরের দল রবিবার রাতে এলাকার বাসিন্দা কমলকান্তি ভৌমিকের বাড়িতে চুরির ঘটনা সংঘটিত করে। কমলকান্তি ভৌমিকের ভাই জানান, কমলকান্তি ভৌমিকের ছেলে শিলচরে চাকুরি করে। কমলকান্তি ভৌমিক 10 থেকে 12 দিন পূর্বে ছেলের কাছে গেছেন, ফলে বাড়ি খালি ছিল, ঘরের দরজায় তালা লাগানো ছিল। সোমবার কমলকান্তি ভৌমিকের পাশের বাড়ির গৃহ পরিচারিকা লক্ষ্য করে কমলকান্তি ভৌমিকের ঘরের জানালা খোলা, দরজা ভাঙা। সাথে সাথে ঘটনার বিষয়ে এলাকার লোকজনদের জানায়। ছুটে আসে এলাকার লোকজন। তিনি আরও জানান, ঘরের দুটি দরজা ভাঙা, ঘরের অভ্যন্তরে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে চোরের দল ঘর থেকে কি কি নিয়ে গেছে তা তিনি বলতে পারছেন না।
তো কালকে দরজা ভাঙ্গা সেরা, তারপরে এই খাট দুমড়া খাট ভাঙ্গা সেরা সব স্বর্ণালঙ্কার যা টাকা টুকা আসলো নিচে কি আসলো আমি জানি না ঠিক, তা সব কিছু লয়ে গেছে কেমন। তারা এলে পরে আমি কইতে পারবো কি সে কি আসে সব বাইরে গেছে। বাইরে যেন বাতিটা চাকরি করে শিলচর এখানে গেছে, তারা খালি বাড়ি ভাই সেটা এই চোররা এরকম করে।
এইদিকে এলাকার এক বাসিন্দা জানান, কিছুদিন পূর্বে এলাকার বেশ কয়েকটি দোকানে চুরি হয়েছিল। সেই সময় এলাকার সকলে মিলে কয়েকজনকে চিহ্নিত করে। তাদের অভিভাবকদের ডেকে এনে বলা হয়েছে তাদেরকে 15 দিনের মধ্যে এলাকা ছাড়তে হবে। কিন্তু এরই মধ্যে এলাকার বাসিন্দা কমলকান্তি ভৌমিকের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। তাই উনার সন্দেহ, যাদেরকে এলাকা ছাড়ার জন্য বলা হয়েছে তারাই হয়তো এই চুরির ঘটনা সংঘটিত করেছে।
তা ওরাও নাই, ওরা অ্যাবসেন্টে। আমরা দেখলাম সকালবেলাতে চুরি হয়েছে। চুরি হওয়ার পরে আমরা ঘর ঢুকলাম, তারপরে থানাতে ইনফর্ম করলাম, থানার বড়বাবু ছোটবাবু সবাই আসলো, এসে দেখলো ভিতরে ভাঙ্গা তছনছ করা অবস্থা। এখন কি কি হয়েছে আমরা সঠিক কথা বলতে পারতেছি না।
এইদিকে ঘটনার খবর পেয়ে সোমবার সকালে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক বিরাজ করছে। এখন দেখার পুলিশ এই চুরির ঘটনার কিনারা করতে সক্ষম হয় কিনা। Bureau report, news today.